আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel S F Foodies. আজকে আমি কালারফুল মোমোজের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারাও যেন ঝটপট এই মোমোসটা বানিয়ে বাসায় ট্রাই করতে পারেন, তাই আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে আসলাম। প্রথমে আমি মুরগির মাংসগুলো ব্লেন্ডারে কিমা করে নিয়েছি। তারপর আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, গোলমরিচ, লবণ এবং পরিমাণ মতো সয়া সস। এটা দিয়ে আমি ভালো করে মেখে মিক্সড করে নিব। এমনভাবে মিশাবো যেন মশলাগুলো সবগুলো কিমার সাথে মিশে যায়। তারপর আমি এখানে গরম করে রাখা সয়াবিন তেলটা অ্যাড করে নিব। এখন আমি কিমাটাকে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিব। এখানে আমি পরিমাণ মতো আটা, লবণ, তেল ও পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব মোমোজের। আমি কিছু পরিমাণ ডো আলাদা করে রেখে ফুড কালার অরেঞ্জটা ইউজ করেছি যেন একটু কালারফুল হয়। তারপর আমি গ্রিন কালারের ফুড কালার নিয়েছি যেন গ্রিন কালারের মোমোস তৈরি করতে পারি। এই তো আমার তিনটি ডো করা হয়ে গিয়েছে, একটা সাদা, একটা অরেঞ্জ ও একটা গ্রিন। এখন আমি ডো থেকে রুটির পরিমাণ আটা নিয়ে রুটি বেলে নিচ্ছি। রুটি বেলে তারপর আমি এটাকে গোল গোল শেপ করে মোমোস তৈরি করতে থাকবো একটা একটা করে বিভিন্ন শেপের। আপনাদের যার যেটা পছন্দ সেই শেপটা নিয়ে নেবেন। আমার পছন্দের শেপ কিছু আছে, আমি সেগুলো দিয়েছি যেগুলো খুব ইজি এবং খুব সহজেই এটা বানানো যায়। আমার কাছে যেমন এই শেপটা খুব পছন্দ, অন্থনের শেপটা আমার কাছে খুব ইজি লাগে, তাই আমি অন্থনের শেপটার বেশিরভাগ মোমোর শেপ দেই। তারপরে আমি আবার কিছু পুলি পিঠার ডিজাইনের যে একটা মোমোর ডিজাইন আছে আমি সেটাও দেই, কারণ আমার কাছে ওই ডিজাইনটা আর অন্থনের ডিজাইনটা খুবই পছন্দ এবং দেখতে খুব অ্যাট্রাকটিভ লাগে, তাই আমি এগুলো ইউজ করি। আর এই দুটো শেপ দিতেও খুব সহজ, খুব ইজি, খুব কম টাইমেই এই দুটো শেপ দেওয়া যায়, তাই আমি এগুলো মেক করে নিচ্ছি। এগুলোই তো দেখুন কি সুন্দর লাগছে এটা দেখতে। আমি এখন গ্রিন কালারের কিছু করে কমপ্লিট করে নিচ্ছি। এত কিছু তো আর ভিডিওতে নেওয়া যায় না, আমার যতটুকু পসিবল আমি তা দেখিয়ে দিয়েছি। এই তো আমার মোমোস বানানো সব কমপ্লিট।
এখন আমি এগুলোকে স্টিম করতে দিব।
আমি চুলার মধ্যে পানি গরম বসিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে। এখন আমি কিছু মোমোস দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এখন আমি চিলি ওয়েল সসটা বানাবো। প্রথমে সয়া সস, রসুন কুচি, চিলি ফ্লেক্স, তারপরে টমেটো কেচাপ ও গরম করে রাখা সয়াবিন তেলটা আমি এটার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর আমি ইউজ করব কিছু পরিমাণ তিল, যেন এটা দেখতে সুন্দর লাগে এবং খেতেও একটা আলাদা ফ্লেভার আসে এটার মধ্যে থেকে।
এই তো আমার কিছু পরিমাণ মোমো স্টিম হয়ে এসেছে। আমি আরও কিছু মোমো স্টিম করতে দিয়ে দিব।
এই তো আমার সব মোমোস বানানো প্রায় কমপ্লিট। এখন আমি এগুলোকে পরিবেশন করব। কিছু ভিডিও ক্লিপস নেব। এই যে সবুজ রঙের সসটা দেখছেন, এটা আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ, বিট লবণ, একটু চিনি ও তেঁতুল দিয়েছিলাম। এটার ক্লিপস নিতে আমি ভুলে গিয়েছি, তাই আমি মুখে বলে দিলাম। তাড়াতাড়ি গরম গরম আমি খেয়ে নিই, নয়তো ঠান্ডা হয়ে গেলে আর মজা লাগবে না। আমার এই কালারফুল মোমোজের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এসএফ ফুডিসের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।